আসসালামু আলাইকুম। অ্যাকচুয়ালি আজকে আমি একটা ক্লায়েন্ট রিভিউ বা কাস্টমার রিভিউ দেবো। আমাদের বান, জাদু টোনা, মারণ বশীকরণ ইত্যাদি সকল কাজের কিছু কাস্টমার রিভিউ। প্রথমজন মিস কাকুলি খাতুন, তারপর আশা খাতুন, মিস সাদিয়া আক্তার, মিস লাবণী খাতুন। যাদের রিভিউগুলো দেখুন। আশা খাতুন দীর্ঘ এক মাস পর ইনশাল্লাহ হুজুর আমার কাছে সফলতা এনে দিলে, ভালো থাকবেন। যেগুলো আমরা পোস্ট করি আমাদের ফেসবুক পেজে। তো তারপর হচ্ছে পিচ্চিপুল্লা মোহাম্মদ অমর ইসলাম, রিফাত ইসলাম, তারপর হচ্ছে এম এস রিয়া খাতুন। আসসালামু আলাইকুম, আপনার ব্যবহারে আমি অনেক খুশি হয়েছি আর আলহামদুলিল্লাহ কাজের ফলাফল তাড়াতাড়ি পেয়েছি। তো এগুলো আমি আমার ফেসবুক পেজ এবং ইউটিউবে পোস্ট করি, কাস্টমারদের স্যাটিসফ্যাকশন বা অনেকের কনফিউশন থাকে এই জন্য। এমডি লিখন আলী, খোকশেদ খান, আরেকজন হচ্ছে মিমিয়া মিমিয়া মিমি। দীর্ঘ এক মাস পর ইনশাল্লাহ হুজুর আমার কাছে সফলতা এনে দিলেন, ভালো থাকবেন। তো আপনাদের যাদের কনফিউশন এর জন্য আপনারা চাইলে আমাদের চ্যানেলের রিভিউগুলো দেখতে পারেন, দেখে যে কোনো রকমের কাজ করাতে পারেন, কন্ট্রাক্টে হোক বা যেভাবে। কন্ট্রাক্টে হলে ফিজিক্যালি আসতে হবে, আর না হলে আপনাকে অনলাইনে কাজ করলেও করাতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, উইদাউট এনি কনফিউশন যে কোনো কাজে আমাদের সাথে ডিরেক্ট কন্ট্যাক্ট করতে পারেন, যে কোনো কাজের জন্য কোনো প্রবলেম না, আমরা আপনাদের কাজ করে দিতে পারবো হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিয়ে। তো আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন সবাই। ধন্যবাদ সবাইকে।